বায়োকেমিকের Course, কলেজ, কাউন্সিলের অভাব নেই। তারপরেও আপনাদের সাথে আজকে কথা বলছি বায়োকেমিকের ডিবিএমএস কোর্সটি নিয়ে, Diploma in Biochemic Medical Science. কোর্সটি 3.5 বছরের। কোর্সটা যে কাউন্সিলের অ্যাফিলিয়েশন নিয়ে আমরা করাই সেই কাউন্সিলের নাম হচ্ছে Indian Council of Biochemic Medicine and Yoga Therapy. কাউন্সিলটি নৈহাটিতে। 1989 সাল থেকে কাউন্সিলটি এই কোর্সটি করিয়ে যাচ্ছে নিরবিচ্ছিন্নভাবে। এই কোর্সটিতে অ্যানাটমি, ফিজিওলজি, গাইনোকোলজি, হাইজিন ইত্যাদি সাবজেক্ট ছাড়াও, বায়োকেমিক মেটেরিয়ামেটিকা ছাড়াও হোমিওপ্যাথিক মেটেরিয়ামেটিকা এবং অর্গানন অফ মেডিসিন এই সাবজেক্ট দুটি অপশনাল সাবজেক্ট হিসাবে রয়েছে। এই কোর্সটি থেকে পাস আউট করার পরে কাউন্সিলের ওয়েবসাইটে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিলে আপনার নাম দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এছাড়া আমাদের কলেজে অফলাইন ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যাল রোগী দেখার শিক্ষা দেওয়ার পাশাপাশি অনলাইন কোচিংয়ের ব্যবস্থা রয়েছে এবং যেটি সম্পূর্ণ ফ্রি, মানে অনলাইন কোচিংয়ের জন্য কোনো পয়সা নেওয়া আলাদা করে হয় না। তাই ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কোর্সটি করতে পারেন আমাদের কলেজের থেকে। রোগী দেখার আমরা যে স্কোপ দিই, আমার জানা মতে দ্বিতীয় কোনো কলেজ থেকে আপনি এতটা সুযোগ পাবেন বলে আমার মনে হয় না। এছাড়া আমাদের কোর্স ফি অনেক কলেজের থেকে অনেক কম। আমাদের অ্যাডমিশান ফি শুরু হচ্ছে জাস্ট 3000 টাকা, অ্যাডমিশান ফি শুধুমাত্র 3000 টাকা থেকে। তো যে কোনো প্রয়োজনে বা এনকোয়ারিতে যোগাযোগ করুন ফোন নাম্বার 705 905 3540 নাম্বারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।